শুনো। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আসছি হাফিজ এন্টারপ্রাইজ। এখানে সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন আপনারা অ্যাভেলেবেল। এটা একটা বাইক, সেকেন্ড হ্যান্ড বাইকের একটা শোরুম এবং মেলা বলে যেটাকে। এখানে হিউজ কালেকশন পাবেন, মানে এত কালেকশন পাবেন এত অল্প প্রাইসে যে আপনারা ভাবতে পারবেন না যে এত অল্প প্রাইসে এখানে এত সুন্দর সুন্দর বাইকগুলো আছে। এই যে টোটাল বাইকের কালেকশন, এটা হলো শুধু শোরুমে যে শো, ওনাদের ওনাদের বাইকে গোডাউনে এর থেকেও নাকি বেশি বাইক আছে। চলুন আজকের যারা সত্যায়িত এবং যারা মালিক পক্ষ তাদের সাথে আমরা কথা বলে এক একটা বাইক সম্বন্ধে আলোচনা করি, যে যারা বাইক কিনতে ইচ্ছুক এবং বাইক প্রেমী যারা, তারা কিভাবে অল্প টাকা একটা সুন্দর বাইক কিনতে পারেন। ভাইয়া কি নাম আপনার?
আমার নাম আশিক।
আশিক। আশিক ভাই এটা দেখাশোনা করেন না?
জি।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলা বাইক আছে?
এখানে আপাতত আমাদের কাছে আছে দশ বারোটা আছে, দশ বারোটা আছে আমাদের স্টকে, আরো গাড়ি আছে।
জোরে, আরো জোরে। আচ্ছা, দশ বারোটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অ্যাপাচি ফোর বি এটা কতদিন আগের আপনারা মানে আপনারা স্টক করছেন?
হ্যাঁ, এটা সপ্তাহখানিক আগে হয়ে সাইজ।
সপ্তাহখানেক আগে না?
জি,
বাইকের কন্ডিশন কিন্তু একবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন কোনো ক্র্যাশ নাই কোথাও।
বাইক প্রো বাইক পুরো ফ্রেশ আছে, কাগজ করা, গোপালগঞ্জের মেয়াদ আছে, দুই বছরের কাগজ করা।
হ্যাঁ,
গাড়িটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের মডেল, ডবল ডিস্ক এবিএস,
আচ্ছা, বাইকটা হলো ডাবল ডিস্ক এবিএস। কতটুকু দূর থেকে? বাইকটা হলো ডাবল ডিস্ক এবিএস। কাগজ করা কতটুকু ভাইয়া?
দুই বছরের মেয়াদ আছে।
দুই বছরের কাগজ মেয়াদ আছে। আচ্ছা, বাইকটা একটু দেখেন। একবারে চাকা দুটো একবারে ফ্রেশ এবং এবিএস ব্রেক সিস্টেম আছে এবং বাইকটা আমরা দেখতে ফুল ফ্রেশ বাইক। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা পঞ্চাশ হাজার যদি নেয় কিছু কম রাখা যাবে, এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার। যদি আপনারা কেউ কাস্টমার যদি অতি আগ্রহ হিসেবে আসেন কিছু কম রাখা যাবে। চলুন তো সেকেন্ড বাইকটা সম্বন্ধে একটু দেখি।
এটা
পালসার, এটা কত মডেলের বাইক ভাই?
এটা বাইশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে।
একটু দূর থেকে ওনারা আমার, হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে না? বাইকটা দেখতে পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ, কোথাও ক্র্যাশ নাই, আছে নাকি?
না না,
আচ্ছা, বাইকটা চলছে কত হাজার কিলো?
চোদ্দ হাজার মেবি, চোদ্দ হাজার চলছে,
বাইকটা চলছে চোদ্দ হাজার কিলো একবারে। মিটার থেকে দেখেন আপনারা,
তেরো হাজার চলছে।
তেরো হাজার চলছে। আচ্ছা,
পিছনের টায়ার একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, ওনারা প্রতিটা ভিডিওতে রাখবেন, কথা বলবেন।
তারপরে এই যে একটা আরটিআর আছে বিশের মডেল, বিশের মডেল, এটা চৌত্রিশ হাজার চলছে,
হ্যাঁ, ওনারা রাখবেন প্রতিটা ভিডিও। হ্যাঁ, এই পালসারটা কত চাইছেন ভাই?
এটা এক লাখ পঞ্চাশ হাজার, কিছু কম রাখা যাবে।
এক লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে, কিছু কম রাখা যাবে। যারা রিয়েলি কাস্টমার তারা আসলেই এই হাফিজ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, কিছু কম রাখা যাবে। এবং বাইকটা আসলেই জোস, কোনো ক্র্যাশ নাই। আচ্ছা, অ্যাপাচিতে আমরা আসি। এটা কতদিন হয়েছে আপনারা স্টক করছেন?
এটা সপ্তাহ সপ্তাহ হয় না, এই তিন চার দিন হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি ওয়ান ফিফটি না ওয়ান সিক্সটি? এটা
এটা one fifty, one sixty, one sixty.
one fifty, এটা ওয়ান সিক্সটি বাইক, সেটাই দেখে মনে হচ্ছিল এটা ওয়ান সিক্সটি বাইক।
এটা বিশের মডেল,
এটা বিশের মডেল, বাইকে কোনো ক্র্যাশ নাই এবং ইঞ্জিনটা খুব ফ্রেশ, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা ফুল ফ্রেশ। ও সামনে সামনেরটা একটা একবারে নতুন এবং আপনার ব্রেক সিস্টেমটা খুবই আপডেট। সেটা কেন বলতেছি, কোনো মানে একবার ফ্রেশ আছে, কোনো প্রবলেম নাই মনে হচ্ছে আর কি এতটুকু। ভাই এটা কাগজ কত দিনের
এটাও দুই বছরের কাগজ করা, মেয়াদ আছে।
মেয়াদ আছে না?
জি,
আচ্ছা, দুই বছরের কাগজ করে কত কত পর্যন্ত চলবে এটা?
এটা মেয়াদ যতদিন আছে টেস্ট টোকেন চেক দিয়ে বলা লাগবে তো, মেয়াদ আছে এইটুক জানি।
আচ্ছা আচ্ছা, মেয়াদ আছে না। আমরা এখানে যে বাইক গুলো নিব টোটাল পেপারটাই তো হান্ড্রেড পার্সেন্ট প্রুফ থাকবে, একুরেট থাকবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন বাইক?
এটা এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরো হাজার চাচ্ছে। অনেক সুন্দর একটা বাইক, কাস্টমার একটু দেখে নেন। আরটিআর ওয়ান সিক্সটি, এটা কত এটা কত কিলো চলছে ভাই?
চৌত্রিশ হাজার।
এটা মাত্র চৌত্রিশ হাজার কিলো চলছে। এক লাখ পনেরো হাজার বাইকটা তারা চাচ্ছে। একটু হর্নেটে আসে ফার্স্ট, আমার পছন্দের একটা বাইক। এই যে দেখেন দর্শক, এখানে সুন্দর একটা বাইক রয়েছে যে হর্নেট, আপনার হোন্ডা কোম্পানির, একবারে ফ্রেশ গাড়ি। দেখেন ইঞ্জিন,
হর্নেটটা পুরো ফ্রেশ গাড়ি,
আচ্ছা একবারে ফ্রেশ বাইক একটা হর্নেট। আচ্ছা, এটা কত মডেলের বাইক ভাই?
এটা উনিশের মডেল,
উনিশের মডেল। কোনো ক্র্যাশ কোথাও, কোনো মানে ভাঙাচোরা বা দাগ ওরকম কোথাও নাই।
উনিশের মডেল, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা। আচ্ছা, এটা কত?
জি, দশ বছরের কাগজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 চলছে কত কিলো ভাইয়া?
এটা এক লাখ পাঁচচল্লিশ হাজার রাখা যাবে। এটা চলছে চব্বিশ হাজার।
এটা চলছে চব্বিশ হাজার।
এক লাখ পাঁচচল্লিশ হাজার যদি আসে কিছু কম রাখা যাবে, সমস্যা নাই
সবগুলো এক লাখ পাঁচচল্লিশ হাজার, যদি আসে কিছু কম রাখা যাবে।
অবশ্যই।
দেখছেন একবারে কি বলা যায়, এটা বাঘ, বাঘের বাচ্চা। এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে তারা, আসলে কিছু কম রাখা যাবে। চলুন তো আরেকটা বাইক দেখি।
কন্ডিশন সবকটা গাড়ি ভালো আছে অনেক।
ভাই বাইকটার নাম বলেন।
Version three, F Z version three.
Version three. আচ্ছা, এটা কত হাজার কিলো চলছে?
এটা আপনার রান করছে হলো উনিশ হাজার কিলো।
উনিশ হাজার কিলো মাত্র।
হ্যাঁ, এটাও কাগজ করা, মেয়াদ আছে।
আচ্ছা, এই বাইকটার সম্বন্ধে জানা বললেই নয়, মানে এত সুন্দর একটা বাইক। দেখেন টায়ার গুলো একবারে নতুন, একবারে মানে শোরুম থেকে কিছুদিন আগে হয়েছে আনসার কি আমি ভিডিও করছি সেটা বলছি না, বাইকের কন্ডিশনে মনে হচ্ছে
জি, এটা এটা হচ্ছে আপনার বাইশের মডেল।
বাইশের মডেল।
জি,
আচ্ছা আচ্ছা
বাইশের মডেল, গাড়ি পুরো ফ্রেশ।
আচ্ছা, এটা ট্যাক্স টোকেন কতদিন আছে?
এটা টেস্ট টোকেনের মেয়াদ আছে, কতদিন আছে চেক দিয়ে বলা যাবে, দুই বছর।
মেয়াদ আছে দুই বছর, দুই দুই বছর মেয়াদ আছে। এটা চাচ্ছেন কত কত টাকা আপনারা?
এটা দুই লাখ, যদি আসে কিছু কম রাখা যাবে, কম বেশ করে রাখা যাবে, সমস্যা নেই।
এটা দুই লাখ চাচ্ছে বাইক, যদি হ্যাঁ কম বেশি করে রাখা যাবে। দুই লাখ চাচ্ছে, একবার ফুল ফ্রেশ একটা বাইক। এটা সাউন্ড একটু দেখবো আমরা।
সাউন্ড দেখেন,
একবারে কড়া সাউন্ড দর্শক। ভাই একটু সাউন্ড দেন। এটা এটা
হ্যাঁ পালসার একটা আছে তেইশের মডেল,
তেইশে মডেল, নাম কি এটার? এফজেড ভার্সন টু।
এটা ভার্সন টু,
আচ্ছা, এই যে ভার্স দশ বছরের কাগজ করা, একবারে দশ বছরের কাগজ করা।
এটা দশ বছরের কাগজ করা। জি,
এই দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ এবং বাইক, আচ্ছা হ্যাঁ বাইকটা একবারে নিউ বাইক সেটাই মনে হচ্ছে, এবং এটার চাকা এবং কন্ডিশন দেখে তাই মনে হচ্ছে, কোনো একটা দাগ নাই, কোনো একটা দাগ দেখতে পাচ্ছেন না, এখানে সামান্য একটু কাদা কুদা লাগছে আর কি।
গাড়ি পুরো নিউ গাড়ি, নিউ গাড়ি, বেশি দিন হয় না যে কেনা হয়েছে। ছাব্বিশ হাজার কিলো রান করছে। জি,
এই আচ্ছা, এটা এটা চলছে কত হাজার কিলো ভাই?
ছাব্বিশ হাজার কিলো।
ছাব্বিশ হাজার কিলো মাত্র। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার দুই লাখ, এটাও কম রাখা যাবে।
দুই লাখ। ওটা কি ডিজিটাল প্লেট?
জি,
আচ্ছা,
প্লেট আমরা উঠাই দেবো, সমস্যা নেই,
ও আচ্ছা, এটা ডিজিটাল প্লেট আছে, তবে প্লেটটা শোরুমের প্লেট লাগানো আছে। কাস্টমার আসলে অবশ্যই তারা ডিজিটাল প্লেট হিসেবে তারা কমপ্লিট করে দিবে, হ্যাঁ উঠাই এনে দিবে।
আমরা উঠাই দেবো, সমস্যা নেই।
ওটা কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে হলো দুই লাখ, যদি নেন কিছু কম রাখা যাবে, কম বেশ করে রাখা যাবে।
দুই লাখ চাচ্ছে, কিছু নিলে কম রাখা যাবে। এরপর আমরা পালসারটা দেখবো একটু। আরো জোস, একবারে নতুন নতুন একটা কন্ডিশনের বাইক পাচ্ছেন পালসার। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আপনার একুশের মডেল,
একুশের মডেল। আচ্ছা, এটা চলছে কত হাজার কিলো?
আর এটা আপনার আঠাশ হাজার কিলো রান করছে।
একটু সাউন্ড একটু চেক করি আমার দর্শকের জন্য, একটু সাউন্ডটা চেক করাই দেন।
ও, এটা গাড়িটা ব্যাটারিতে চার্জ নেই, কিক দেওয়া লাগবে।
ও আচ্ছা, এটা এটা একটু কিক দিতে হবে, এই জন্য আমরা এই অপশনে যাচ্ছি না। বাইকটা দেখতে একবারে নতুন, দশ বছরের মেয়াদ নাকি, মানে কাগজ দুই বছরের মেয়াদ এটা।
না, দুই বছর, দুই বছর ট্যাক্স টোকেনের ম্যাচটা ফেল আছে।
আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ দীর্ঘদিন আছে। দেখছেন একবারে নতুন একটা ফ্রেশ বাইক। দেখেন দেখেন দর্শক, ওয়াও, এটা আসলেই দেখেন ক্যামেরা থেকে এরকম মনে হচ্ছে, সামনে আরো সুন্দর, এই বাইকের কন্ডিশন গুলো আরো সুন্দর। এটা কত হাজার চাচ্ছেন ভাই? কয় লাখ টাকা?
এটা যদি নেন এক লাখ তিরিশ হাজার রাখা যাবে।
এক লাখ তিরিশ হাজার রাখা যাবে, এটাই ফিক্স, এটা থাকবে এক লাখ তিরিশ হাজার।
হুম,
এটার মডেল হলো ওয়ান ফিফটি, মানে সিসি।
একটা আছে পুরো নিউ কন্ডিশনের গাড়ি।
হুম, এটা একটু ওঠেন না ভাই, একটু উঠে একটু দেখি না, একটু ওঠেন, ভিডিওটা ভালো হোক, একটু ওঠেন, একটু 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 নামেন।
আমি উঠবো না, ওঠার দোকান, আপনি গাড়ির কন্ডিশন দেখেন, আসেন সাউন্ডটা দেখেন গাড়ির,
হ্যাঁ ওঠেন, হ্যাঁ আচ্ছা দেখি একটু।
আসেন।
ওয়াও,
এরপর নতুনের মতো সাউন্ড আছে।
মানে একবারে বলার কিছু নাই, একবারে নতুনের মতো সাউন্ড আসতেছে, একবারে নতুন বাইক তাই তো মনে হচ্ছে, একবারে নতুন বাইক।
জি, এটা খুলনার কাগজ করা,
এটা কোথার কাগজ করে?
খুলনার কাগজ করা।
ডিজিটাল প্লেট, digital plate, কাগজ।
হ্যাঁ, digital plate, Tax ম্যাথটা একটু ফেল আছে, বাট ওটা করে নিতে হবে, রেনুটা করা লাগবে।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স টোকেন, এটা যে বাইকটা নেবেন বাইকটা পছন্দ অবশ্যই হবে। এটা বাইক নিতে হলে ট্যাক্স টোকেনটা একটু আপনি নিজের করে নিতে হবে, তবে তারা হেল্প করবে অবশ্যই। ভাই এটার এটার প্রাইসটা কত চাচ্ছেন আপনারা?
জি অবশ্যই হেল্প করবো। এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। বাইকের কন্ডিশন অনুযায়ী আসলেই কম। আপনারা আসতে পারেন, অন্তত আপনারা এসে দেখতে পারেন। এই হাফিজ এন্টারপ্রাইজ, গোপালগঞ্জ সদর, কুয়াডাঙ্গা রোড, তাই না?
জি আসেন।
আচ্ছা,
ওই একটা আরটিআর আছে বাইশের মডেল, আরটিআর টু বি আছে বাইশের মডেল,
কত মডেল? ওয়াও, এটা কি নতুন বাইক নাকি? না নতুন বাইক বিক্রি করেন আপনারা?
মাত্র আট হাজার কিলো চলছে। এটা মাত্র আট হাজার কিলো চলছে।
মাত্র আট হাজার কিলো, একবারে ফ্রেশ নতুন বাইক।
অবশ্যই দেখেন গাড়িটা দেখেন,
একটু সাউন্ডটা শুনি তো ভাই, আমরা একটু সাউন্ডটা শোনান।
সাউন্ডটা বাইরে হচ্ছে না ভালো ভাই, ভাই নতুন কন্ডিশনের গাড়ি না,
মানে এত সাইলেন্ট সাউন্ড যে নতুন বাইক যেভাবে সেভাবেই ভাই। এটা ভিডিওতে তুলে দেখা হচ্ছে একবারে। এই ওয়ান ওয়ান টেস্ট না, কাগজ এখনো কমপ্লিট না, ওয়ান টেস্টের বাইক।
এটা ওয়ান টেস্ট আছে। জি শোরুম পেপার আছে।
এই সামনে একটু ক্রাশ আছে, এটা এটা একটু দেখে নেবেন হয়তো।
কোনটা?
এই যে
এটা সমস্যা নেই, যে পানি এটা ঠিক হয়ে যাবে একা একা,
ও আচ্ছা, এটা পানি জমছে, এটা তারা দেখে দিবে। যদি বাইকের জন্য আপনি যদি কন্ডিশন মনে করেন অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে।
সমস্যা না, অটোমেটিকলি ঠিক হয়ে যাবে।
সুন্দর একটা এটা ভাই। এটা ইয়া ইয়া আপনার কত, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই?
হ্যাঁ এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো আরটিআর টু বি, বুঝছেন?
সিঙ্গেল ডিস্ক। এটা কত?
এটা মাইলেজ বেশি দেয়, এমনি এমনি আরটিআর থেকে এটা একটু মাইলেজ বেশি দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা আরটিআর কত মডেল? এটা
এটা হচ্ছে হলো বাইশের মডেল।
বাইশের মডেল, ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি red কালারের আরটিআর ওয়ান সিক্সটি।
হ্যাঁ ওয়ান সিক্সটি,
এটা কত যাচ্ছেন আপনারা?
এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ হাজার। এটার কাগজপাতি কেমন আছে বা কতদিন?
one test showroom paper,
One test showroom paper এই বাইকটা পাচ্ছেন। এরপরে যারা মুরব্বী এবং যে ডিসকভার যারা পছন্দ করেন, যারা ডিসকভার প্রেমী আছেন, এ দেখেন অনেক সুন্দর একটা বাইক আছে, Hundred সিসির একটা বাইক।
hundred C C.
এবং দেখি দেখি ইঞ্জিনটা, ইঞ্জিনটা ফুল ফ্রেশ এবং বাইকের কন্ডিশন খুবই সুন্দর, মানে বলতে পারবো না কত সুন্দর।
অবশ্যই
আচ্ছা, এটা সাউন্ড মোটামুটি ভালো, চাকা একবারে নতুন, সামনের চাকা এবং পিছনের চাকা একবারে নতুন, একবারে নতুন।
জি। দশ বছরের কাগজ করা, দশ বছর।
কত বছরের? দশ বছরের কাগজ করা। এটা কত যাচ্ছেন ভাই?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার, ভুল বলা হয়েছে।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার, সরি এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বলা হয়েছে।
জি হ্যাঁ
একবারে সুন্দর বাইক, কিন্তু এটাই পছন্দ হয়েছে। আচ্ছা,
পঁয়ষট্টি হাজার কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে, পঁয়ষট্টি হাজার পরে কিছু কম রাখা যাবে। হ্যাঁ
তারপরে আপনি যদি স্ট্রাইকার চান তাহলে স্ট্রাইকারে যে ফ্রেশ কন্ডিশনের একটা আছে, তো এটা আপনার উনিশের মডেল, কাগজ করা মেয়াদ আছে,
আচ্ছা, একটু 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 সাউন্ড শুনবো এটা।
পুরো ফ্রেশ গাড়ি, পুরো ফ্রেশ গাড়ি, মানে তেলের লাইনটা চাপানো আছে।
দর্শক, দীর্ঘদিন হয়তো ওই যে স্টার্ট না নেওয়ার কারণে এরকম আসা, শীতকাল, এই জন্য একটু দেরি হচ্ছে।
দেখেন, না সমস্যা প্রবলেম নেই, তেলের লাইনটা চাপানো ছিল এই জন্য। দেখেন সাউন্ড দেখেন, আর পুরো কন্ডিশন ফ্রেশ আছে।
বাইকের সাউন্ড একটু দেখেন, বাইকের কন্ডিশন পুরাই ফ্রেশ বলা যায়।
জি অবশ্যই, কাগজ করা মেয়াদ আছে।
কাগজ করা ডিজিটাল প্লেট নাকি?
জি, গোপালগঞ্জের কাগজ করা।
ডিজিটাল প্লেট, গোপালগঞ্জের ডিজিটাল প্লেট। হ্যাঁ, যারা স্ট্রাইকার কিনতে চান টিভিএস এবং ওই যে বসতে যাদের সুবিধা হয় এবং যারা এই মডেলের গাড়িগুলো পছন্দ করেন, আমি তাদের বলতে পারি আপনারা হাফিজ এন্টারপ্রাইজ, কুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, এখানে চলে এসে বাইকটা দেখতে পারেন।
বলে যাবে।
অনেক সুন্দর একটা বাইক, অনেক সুন্দর একটা বাইক। আসলে ভাষা বোঝাইতে পারবো না কত সুন্দর, কোথাও কোনো দাগ নাই, একবারে নতুন বাইক। নতুন নতুন বিক্রি করেন নাকি আপনারা?
না না, এটা পুরো ফ্রেশ গাড়ি।
ও আচ্ছা, মানে তারা নতুন বিক্রি করে না, বাইকটার কন্ডিশন ফ্রেশ আর কি।
জি,
বা এটা কত বছরের ট্যাক্স টোকেন এবং কাগজের মেয়াদ আছে?
এটা ছাব্বিশের আগস্টের আঠাশ তারিখ ফেল হবে।
ছাব্বিশ আগস্ট দুই হাজার আঠাশ, এখনো আহ তিন বছর মেয়াদ আপনারা বাইকটা, ও এখনো দু বছর মেয়াদ আছে।
জি না, দুই বছর আছে, দুই বছর আছে
আচ্ছা, চাকা দেখতেছি দুইটাই ফ্রেশ এবং ইঞ্জিনের অপশন গুলা তো দেখতেছি ফুল ফ্রেশ, কোথাও কোনো মোবিল পড়তেছে না বা দাগ নাই এমনটা দেখা যাচ্ছে।
অবশ্যই।
হ্যাঁ, বা এটা কত চাচ্ছেন?
এটা আশি হাজার রাখা যাবে।
অনলি আশি হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, এরপর আমরা আরটিআরটা একটু দেখি,
আর এটা দেখেন, এটা হচ্ছে আঠারো মডেল, ওয়ান টেস্ট, আপনার এটা পঁচাত্তর হাজার রাখা যাবে।
আঠারো মডেল। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট কাগজ, ওয়ান টেস্ট গাড়ি, পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, কত হাজার কিলো চলছে এটা?
এটা আপনার চলছে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার মাত্র। এটা বোধহয় সিঙ্গেল ডিস্ক নাকি ভাই?
জি হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের একটা আরটিআর পাচ্ছেন। দুই হাজার কত মডেলে ভাই?
আঠারো মডেল,
দুই হাজার আঠারো মডেল, ওয়ান ফিফটি,
হ্যাঁ ওয়ান ফিফটি
ওয়ান ফিফটি মাত্র। দামটা আরেকবার বলেন,
এইট দেওয়া। এটা হচ্ছে পালসার এনএস, পঁচাত্তর হাজার।
এটার দামটা কত? আরটিআর দামটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পানির দামে বাইক পাবেন। আচ্ছা, এরপর আমরা পালসারটা দেখবো, নতুন কন্ডিশনের মতো বাইক।
এই পালসার এনএসটা দেখতে পারেন, এটাও আঠারো মডেল,
পাল আচ্ছা, পালসার এনএস, যারা পালসার বাইকটা পছন্দ করেন তার লেটেস্ট আপডেট যে বাইকটা এনএস, এটা সিসি কত ভাই?
এটা হচ্ছে একশো ষাট সিসি,
একশো ষাট সিসির যে বাইকটা, এটা চলছে কত হাজার কিলো?
এটা চলছে তিরিশ হাজার মেবি।
ওয়াও, মানে এটা সাউন্ডটা বুঝাইতে পারবো না, দেখেন একবারে ভাই মাল এটা যেটা বলা যায়, সাউন্ড শুনছেন? খুব সুন্দর একটা গাড়ি। এটা কাগজপাতি কেমন করা আছে ভাই?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, সমস্যা নাই, কাগজ করে দেওয়া যাবে।
কাগজ করে দেওয়া যাবে, শোরুম পেপার। কত হাজার কিলো চলছে এটা?
এটা চলছে আপনার তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার কিলো চলছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই যোগাযোগ করে নেবেন। হাফিজ এন্টারপ্রাইজ থেকে বাইক কিনলে আপনি একুরেট এবং টোটাল প্রুফ যে লিগাল যে বাইকগুলো এগুলাই পাবেন, এগুলাই তারা কাগজপাতি সহ দিবে এবং এখান থেকে বাইক কিনলে তারা কাগজের যত মানে হেল্প তারা করবে অবশ্যই।
অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, এই বাইকটা মানে কত হাজার টাকা চাচ্ছে না?
আশি হাজার।
আশি হাজার টাকা মাত্র চাচ্ছে পালসার এনএস। জি, ওদিকে দেখবেন এখন।
তারপর আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো পাবেন, বুঝছেন?
আচ্ছা, আমরা এখন এখন কথা বলবো একবার মালিক পক্ষের সাথে।
ইঞ্জিনের পুরো গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনারা বাইকটা ভাই এই যে আমাদের এই যে এই যে মালিক পক্ষের সাথে কথা বলবো, এই হাফিজ এন্টারপ্রাইজের যে স্বত্বাধিকার উনি কথা বলবেন। আসেন কথা বলি, আমরা এখান থেকে বাইক কিনলে উনি কি কি ফ্যাসিলিটি গুলা দিবে কাস্টমার হিসেবে। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমার এখান থেকে
হ্যাঁ হ্যাঁ
যেসব ভাই গাড়ি নিবে অবশ্যই ভালো ফ্যাসিলিটি পাবে।
হ্যাঁ
তারা যতদূর আমার কাছে হেল্প চাবে আমি হেল্প করব, কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই। তারপর আপনি আমার কাছ থেকে শুধু কাগজ, ওয়ান টেস্ট গাড়িগুলো যদি কাগজ করতে চাই সেক্ষেত্রে আমি কাগজ করে দিতে পারি। ড্রাইভিং লাইসেন্স অনেকের থাকে না, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সও করে দিই।
আচ্ছা আচ্ছা
সুযোগ সুবিধা আর কি আছে আমার এখান থেকে গাড়ি নিলে অনেক সুযোগ সুবিধা আছে আমার কাছ থেকে।
আচ্ছা। এইখানে কাস্টমারদের উদ্দেশ্য বলছে আপনারা হাফিজ এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করেন, যাদের আপনার ইয়া নাই বা স্মার্ট কার্ড নাই, মানে লাইসেন্সের, আপনারা বাইক কিনতে চাইলে বাইক কিনতে পারেন, উনি উনি সহায়তা করবে সেটা বললো আর কি। আপনারা আসেন, দেখে যান, দেখে কথাবার্তা বলে যান,
আর অবশ্যই ভিডিও দেখে আসলে ভাইদের জন্য কিছু ছাড় আছে।
কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের দর্শকদের জন্য, কিছু ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা পরিচয় দেন, আমরা let's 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 talk থেকে যারা আসেন তাদের পরিচয় দিলে কিছু একটা ডিসকাউন্ট থাকবে।